আসসালামু আলাইকুম। তো সকালবেলা বের হয়েছিলাম একটু হাঁটতে। তো হাঁটতে হাঁটতে আমি আইসা পৌঁছাইলাম আমার এলাকা। তো দেখতেছিলাম দুজন লোক মাটি কাটতেছে। তো একটু আগে কাছে গেলাম, যেহেতু মসজিদের কাছে মাটি কাটতেছে দুইজন লোক, তো জিজ্ঞাসা করলাম যে কিসের মাটি কাটতেছেন? তো বললো যে অমুক লোকের মায় মারা গেছে। আসলে কার কখন মৃত্যু হয় এটা আমরা কেউই জানি না। সুস্থ সবল মানুষ রাত্রেবেলা শুইতে গেছে, কিন্তু ওই শোয়ার ভিতরেই তার মৃত্যু হয়ে গেছে। তো আমাদের সকলেরই উচিত ইমানের সহিত চলা, ইমান আমল নিয়ে আমাদেরকে যেতে হবে পরকালে। তো সবসময় ইমানের সাথে চলাটা আমাদের জন্য খুবই জরুরি। যখন যে কোনো মুহূর্ত কারো মৃত্যু এসে পড়তে পারে, যে কোনো মুহূর্ত যে কোনো কারো মৃত্যু এসে পড়ে। অতএব এটা থেকে কারো রেহাই নাই। সো আমরা সবসময় ইমানের হালতে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।